গরম গরম ভাতের সাথে আলু দিয়ে মটনের এরকম পাতলা ঝোল খেতে কার না ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব হাতে যদি একদমই সময় না থাকে কিভাবে রান্না করলে পরে অল্প সময়ের মধ্যে টেস্টি মটনের ঝোল তৈরি হবে। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে এক কেজি মটনকে ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে রেখেছি। এরপর একটা প্রেশার কুকার নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি থেতো করে নেওয়া কিছুটা রসুন। এইখানে আমি একটা গোটা রসুনের থেকে অর্ধেকের বেশি রসুন থেতো করে দিয়েছি। রসুনের মধ্যে এবার মটনের পিসগুলোকে সবগুলো দিয়ে দেব। কিছু কিছু কারণের জন্য কিন্তু আমাদের বাড়ির রান্নাগুলোর থেকে রেস্টুরেন্টের রান্নাগুলো একটু ভিন্নই হয়। আজ যেইভাবে আমি রান্নাটা শেয়ার করব, একদিনের জন্য হলেও ঠিক এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন যে রেস্টুরেন্টের মতন টেস্ট আসে কি না। সব মটনের টুকরোগুলো দেওয়া হয়ে গেল। এরপরে এর মধ্যে আমি ব্যবহার করব দুটো তেজপাতা, দেব সর্ষের তেল। এইখানে চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল আমি ব্যবহার করেছি। তারপরে আমি দেব লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব, আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেব হলুদ গুঁড়ো পরিমাণ অনুযায়ী। এইভাবে যদি সব কিছু দিয়ে মটনটা সিদ্ধ করা হয় এত দারুণ টেস্টি হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। দেব স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দেব পরিমাণ মতন জল। জলের পরিমাণটা বেশি দেব, কারণ যে সিদ্ধ হয়ে যে জলটা বেঁচে থাকবে এটা দিয়েই কিন্তু পরে রান্না করা হবে। প্রেশারে ঢাকনাটা আটকে দিয়ে তারপরে গ্যাসের ওভেনে প্রেশার কুকারটাকে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে কিন্তু প্রেশার কুকারে তিনটি সিটি দেওয়া মাত্রই গ্যাস অফ করে সিটিটাকে তুলে নেব। যে বাষ্পটা থাকে সেটা বার করে দেব। এতে কি হবে, মটনের টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে, আর মটন একদম ভেতরটা নরম হয়ে যাবে, আর একটা হাড়ের থেকেও মাংস খুলে যাবে না। সিদ্ধ হয়ে গিয়ে বা ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু প্রেশারের ঢাকনাটা খুলে দেব। দেখাই যাচ্ছে যে কত পরিমাণ জল রয়েছে।
গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল কিন্তু একদমই বেশি কোনো রকম প্রয়োজন নেই, যেহেতু সিদ্ধ করার সময় তেলটা ব্যবহার করেছি। এবার বড় বড় করে আলু কেটে নিয়েছি দুই টুকরো করে, সেগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, এতে কি হবে, আলুর মধ্যে যেন লবণটা যাবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আলুগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মাংসগুলো যেহেতু সিদ্ধ করা আছে সেই কারণে হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। আর আলুটা এমনভাবে ভাজতে হবে যেন সিক্সটি পার্সেন্টের উপরে ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেল, এবার তেল ছেঁকে আলুগুলো তুলে নেব। এইখানে আগে থেকে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো আর হচ্ছে ঝালের জন্য কাঁচা লঙ্কা। আলু ভাজা তুলে নিয়ে বেঁচে থাকা তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে জয়িত্রী আর একটা তেজপাতা। ভালো করে ফোড়নটাকে তেলের মধ্যে ভেজে নেব। ফোড়নের মধ্যে কিন্তু আমি সাদা জিরে একদমই ব্যবহার করব না। আর যখন ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজ কেটে রেখেছি সেই পেঁয়াজ। তেলের মধ্যে পেঁয়াজ কিন্তু বেশ একদম লাল কড়া করে ভাজতে হবে। সামান্য কিছু কিছু কারণের জন্য কিন্তু সম্পূর্ণ রেসিপির টেস্টটাই একদম বদলে যায়। দেখাই যাচ্ছে পেঁয়াজে কত সুন্দর কালার চলে এসছে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেল। এই পর্যায়ে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা, যেমন এইখানে আদা, রসুন আর গোটা গরম মশলা একসাথে পেস্ট করা আছে। এবার মশলাটাকে ভালো করে কিন্তু পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রেসিপির টেস্ট কিন্তু তত টেস্টি হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার মধ্যে দিয়ে দিয়েছি ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা আর দেব অল্প পরিমাণ লবণ। যেহেতু মটনটা সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছি, সেই কারণে লবণের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ব্যবহার করব হলুদ গুঁড়ো। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষাতে হবে।
মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সিদ্ধ করে নেওয়া মটনটাকে দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ কষাতে হবে। তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মটনটা মশলার মধ্যে দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। যেহেতু মটনটা আগে সিদ্ধ আছে সেই কারণে আলু কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি। আলু আর মটন একই সাথে দিয়ে মশলার সাথে কষাবো। কষানোর সময় কিন্তু বারে বারে একটু খুন্তি দিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটা ধরে যাবে। মটনটা এত টেস্টি হওয়ার কারণ হচ্ছে প্রথমেই যেহেতু সমস্ত কিছু দিয়ে সিদ্ধ করা হয়েছে সেই কারণে একদম মটনের ভেতরে কিন্তু টেস্টটা চলে গেছে। তারপরে আবার যখন মশলার সাথে আলাদাভাবে কষানো হবে তাহলে বুঝতেই পারছেন যে কতখানি টেস্ট হবে। কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার যে সিদ্ধ করা যে জলটা ছিল সেটা কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে সমস্তটা ঢেলে দেব। এর মধ্যে আরেকটু পরিমাণ জল ব্যবহার করব, সেটা হচ্ছে উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একদম গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ভালো করে টকবক করে ফুটতে দেব। যখন ভালোভাবে টকবক হয়ে ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে দশ মিনিট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দশ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে মটনটা দেখিয়ে দিচ্ছি যে একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এইখানে একটুখানি স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। একদম কমপ্লিট হয়ে গেছে মটনের পাতলা ঝোল। এবার একটি বাটিতে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।